বাংলাদেশের একটা পতাকা এইভাবে আগুন দেওয়া এবং নামিয়ে ফেলানো, এটা তো ভিয়েনা কনভেনশন অনুযায়ী এটা কিন্তু একটা রাষ্ট্র হিসেবে আরেকটা রাষ্ট্র করতে পারে না। ভারতের হাই কমিশনারকে ডেকে এর জন্য জবাবদিহিতা চাওয়া উচিত।
একদম।
আমরা এই মঞ্চ থেকে আমার মনে হয় সবাই এটা অত্যন্ত ক্ষুব্ধ এবং আমরা নিন্দা জানাই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা যাদেরকে বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে ভাবি, সেই রাষ্ট্রে আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যে আপনার ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশন থেকে আপনার পতাকা নামিয়ে ফেলা হয়েছে এবং ছিঁড়ে ফেলা হয়েছে হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটা সংগঠন। এবং কিছুক্ষণ আগে আরেকটি নিউজ দেখছিলাম, মুম্বাইয়ে আপনার বাংলাদেশের উপ হাই কমিশনের সামনেও বিক্ষোভ করছে বিশ্ব হিন্দু পরিষদ। এই দুটো ঘটনা কিংবা বাংলাদেশের সাথে গত কয়েকদিন ধরে যে ভারতের যে ইস্যুটি নিয়ে সবচেয়ে উত্তপ্ত বাক্য বিনিময়, বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি জনাব শুভেন্দু অধিকারী, ওখানেই একজন বিতর্কিত ব্যক্তি এবং আপনার তৃণমূল যে মমতার পার্টি, তারাই তাকে অ্যাটেনশন সিকার, ভাইরাল, দুর্নীতিবাজ নামে বলে থাকে। তো উনি যে সমস্ত কথাবার্তা বলছেন একেবারে আক্রমণাত্মক কথা, এবং রিপাবলিক যে বাংলা যে টেলিভিশন,
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
সেই টেলিভিশন চ্যানেল আরেকজন আপনার টিভি উপস্থাপক, অনেকে বলে জোকার, তো সেও যেভাবে বাংলাদেশ চট্টগ্রামকে ম্যাপে ভারতের অন্তর্ভুক্ত করে দেখানো এবং সংখ্যালঘু নির্যাতন নিয়ে বিশেষ করে মানে প্রো বিজেপি মিডিয়াগুলো, সেটা ইংলিশ এবং বাংলা বোথ সাইড থেকে, এবং র প্যাট্রোনাইজকৃত এএনআইয়ের মতো মিডিয়া, এশিয়ান নিউজ এজেন্সি থেকে শুরু করে তারা এই আওয়ামী সরকারের পতনের পর থেকে কিন্তু সংঘবদ্ধভাবে একটা কালেকটিভ প্রোপাগান্ডা চালাচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, যে বাংলাদেশের মাইনরিটিদের উপরে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে হত্যা মামলার আসামি করা হচ্ছে, তাদের ঘর বাড়ি লুট করা হচ্ছে। যেই ঘটনাগুলো আমি মনে করি একেবারেই ভিত্তিহীন এবং অপপ্রচার। বিশেষ করে কিছুদিন আগেই বাংলাদেশের প্রথম আলো সহ বেশ কয়েকটি পত্রপত্রিকায় কয়েকটি রিপোর্ট প্রকাশিত হয়েছে যে এই আপনার পহেলা এই আপনার চার অগস্ট থেকে বিশ অগস্ট পর্যন্ত আপনার এক হাজারটি এই সংখ্যালঘু সংশ্লিষ্ট হামলা কিংবা আপনার সংঘর্ষের ঘটনা ঘটছে। তার মধ্যে পাঁচশো আপনার পাঁচ শতাধিক ঘটনা ঘটেছে যে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন এবং আওয়ামী লীগের সাথে স্বাভাবিকভাবেই যারা গত পনেরো বছর যেভাবে বিরোধী দলের উপরে দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন চালিয়েছেন, সেই সংখ্যালঘু পরিচয় হলেও তারা একই কাজ করেছেন। বিএনপি নেতাদের নামে মামলা দেওয়া, জামাতের কিংবা আমাদের, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি ছিলেন সঞ্জিত চন্দ্র দাস, তার বাড়ি ছিল ময়মনসিংহের গৌরীপুরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ইতিহাস, এখানে দুজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা। এই দু হাজার উনিশ সালের বাইশে ডিসেম্বর লাইট ফ্যান বন্ধ করে একটা নারকীয় তাণ্ডব চালানো হয়েছিল আমি সহ আমার সহকর্মীদের উপরে। সেই ঘটনার নেতৃত্ব দিয়েছিল সঞ্জিত। এখন তার বিরুদ্ধে যদি এখন আমরা মামলা করি বা আইনগত প্রতিকার চাইতে যাই, সেটা তো সংখ্যালঘুর কোনো ইস্যু হবে না। এই ধরনের যে ঘটনাগুলো যেটা বলছিলাম, পাঁচ শতাধিক ছিল রাজনৈতিক বিবেচনায় এবং দুই শতাধিক এগুলো হচ্ছে হিন্দুদের কিংবা মুসলমান তারা ব্যক্তিগত প্রপার্টি রিলেটেড, অর্থাৎ রাজনৈতিক আপনার যেটা মানে সংখ্যালঘু বিবেচনায় হামলা, মামলা, ধর্ষণ এই রকমের কোনো ঘটনা ঘটে নাই। এবং প্রধান উপদেষ্টা
জনাব নুর, মানে একদম স্পষ্ট আপনার বক্তব্য, এবং আমরা যারা বাংলাদেশের অভ্যন্তরে আছি, সাধারণ নাগরিক থেকে সচেতন নাগরিক সকলেই বিষয়গুলো জানি, কিন্তু ভারত যেভাবে আপনি বললেন প্রোপাগান্ডা চালাচ্ছে, আপনি মিডিয়াগুলোর নাম উল্লেখ করলেন, সেটা তো সারা বিশ্বে একটা প্রভাব পড়ছে। আমাদের সরকার কিংবা আমাদের যে মিডিয়া, মূলধারার বলুন, সামাজিক যোগাযোগ মাধ্যম বলুন এবং নাগরিক সমাজ যারা আপনারা অনেক বেশি ভোকাল, সঠিকভাবে আমরা সেটির জবাব দিতে পারছি কিনা?
না, এটা একেবারেই আপনার কথা সঠিক এবং এই স্ট্যান্ডের জন্য আপনাকে আপনাকে ধন্যবাদ জানাই। এবং দেখেন একটা বিষয় আপনার লক্ষ্য করেন যে বাংলাদেশে এই ফ্যাসিস্টের পতনের পরে বাংলাদেশ প্রশ্নে ভারতের আপনার সরকারি দল, বিরোধী দল এবং আরও যে রাজ্যের যে সমস্ত দলগুলো, যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনার মোদির সাপে নেউলে সম্পর্ক, বলা ছিল মোদির শপথ অনুষ্ঠানেই যায়নি এরকম, অথচ বাংলাদেশ প্রশ্নে কেন্দ্রীয় সরকার যে পলিসি নিয়েছে তারা কিন্তু একই স্ট্যান্ডে আছে। দুঃখজনক হচ্ছে যে বাংলাদেশে এখন পর্যন্ত আমরা ভারতের প্রশ্নে একটা সম্মিলিত ভয়েস কিংবা স্ট্যান্ড নিতে পারি নাই। রাজনৈতিক দলগুলো, নাগরিক সমাজ কিংবা আমাদের মিডিয়া এবং আমাদের বিশেষ করে তথ্য মন্ত্রণালয়, আমি মনে করি এখানে বড় ধরনের একটা দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে। কেন ভারতের এই কালেকটিভ প্রোপাগান্ডার বিরুদ্ধে আমরা একটা সঠিক তথ্য আমরা ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোকে আমরা দিচ্ছি না? বিশেষ করে ইউনূস স্যারের কারণে আমাদের যে কানেক্টিভিটি এবং যেটা রিচ আছে সেটা কেন আমরা কাজে লাগাতে পারছি না?
জি
যেমন সিলেট অঞ্চলে যে বন্যাগুলো হলো, সেখানে সিএনএন কিন্তু পরিষ্কারভাবেই বলছিল যে এখানে ইন্ডিয়ান আপনার নীতির কারণে মূলত এই বন্যা এবং এই সরকারের প্রতি যে অসহযোগিতামূলক মূলক মনোভাব সেটা বহিঃপ্রকাশ এই পানি ছেড়ে, সেখানে আমরা কেন এখন পর্যন্ত এগুলো ফেস করতে পারছি না, বিশেষ করে অপপ্রচার এবং প্রোপাগান্ডার বিরুদ্ধে?
হুম হুম
এবং আজকে যে এই যে কাণ্ডটি ঘটলো যে বাংলাদেশের একটা পতাকা এইভাবে আগুন দেওয়া এবং নামিয়ে ফেলানো, এটা তো ভিয়েনা কনভেনশন অনুযায়ীও এটা কিন্তু একটা রাষ্ট্র হিসেবে আরেকটা রাষ্ট্র করতে পারে না। এর জন্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কড়া প্রতিবাদ এবং প্রতিক্রিয়া জানানো উচিত এবং আমি মনে করি এখানে ভারতের হাই কমিশনারকে ডেকে এর জন্য জবাবদিহিতা চাওয়া উচিত।
একদম স্পষ্ট। অনেক ধন্যবাদ নুরুল হক নুর।